আচ্ছা রুবেল ভাই, বলেন তো যে আপনার স্কুল জীবনে মার খাইছেন কিনা, বা স্কুল জীবনে কেমন মার খাইছেন?
স্কুল জীবনে মায়ের হ্যাঁ খেয়েছি, মায়ের খাই নাই এটা যদি বলি তাহলে মিথ্যা কথা হবে। মায়ের তো অবশ্যই খেয়েছি, যেহেতু প্রাথমিক বিদ্যালয় শেষ করার পরে ষষ্ঠ শ্রেণী থেকে টেন পর্যন্ত ওইখানে লেখাপড়া করেছি, এসএসসি পরীক্ষা দিয়েছি, তো দুষ্টামিও করছি, মায়েরও খাইছি। তবে আমাদের সময় তো আসলে আমাদের এলাকাতে সিনেমা হল ছিল, তো তো ওইখানে মর্নিং শো মানে চলতো, মর্নিং শো চলতো। তো আমরা দেখা গেল যে প্রায় নতুন একটা সিনেমা মানে কি বলে আসলেই একটা টেনশন থাকতো যে কখন দেখবো, সময় কিংবা সুযোগ তো আর পাই না। তখন অনেক সময় দেখা গেল যে একজন দুজন আমরা মিলিতভাবে মর্নিং শো দেখতে যাইতাম। তো মর্নিং শো তো সিনেমা দেখা পরের দিন পরের দিন মানে অনেক সময় দাঁড় করায় রাখতো, কান ধরাইয়া কিংবা মারতো। তবে একদিন একটা স্যার অবশ্য খুব বেশি মারছে। ওর মারার কারণ হলো মানে ওই স্যারকে মানে নাকি আমার আব্বা মানে আমার আব্বা বিচার দিছে যে ওকে একটু শাসন করেন, ভালো করে লেখাপড়া করে না কেন। হ্যাঁ, তো ওই কথার পরিপ্রেক্ষিতে মানে একটু কড়াভাবে শাসন করছিল একদিন। আর এবারে মোটামুটি ছাত্র হিসেবে খারাপ ছিলাম না, ভালোই ছিলাম। একবারে রোল নং মনে করেন যে দশের মধ্যেই থাকতো সব সময়।
কোনো মেয়ে দেখে আকৃষ্ট হননি কখনো?
না, মেয়ের দিকে আকৃষ্ট হওয়ার কোনো সুযোগ ছিল না। যদিও যদিও যারা নাকি আসলে মাধ্যমিক স্কুলে লেখাপড়া করে চোদ্দ পনেরো বছরের যে বয়সটা থাকে, আপনার জানেন যে চোদ্দ পনেরো বছরের যে বয়সটা প্রত্যেকটা ছেলে কিংবা মেয়ের, এটা কিন্তু আসলে একটা চমৎকার একটা বয়স কিন্তু, মানে একটা কি বলে আপনার ডানামালার যে বয়স, আকাশে ওড়ার যে বয়স থাকে, কিন্তু মন মানে মনটা আপনার উড়ন্ত থাকে, দুরন্ত থাকে, মনটা কিন্তু বসে থাকার বয়স না। তবে আমাদের ভাগ্যটা খারাপ ছিল এইভাবে, এই কারণে, কারণ আমাদের যেই ষষ্ঠ শ্রেণীতে যখন ভর্তি হই ঠিক তখন থেকেই ওই বছর থেকেই আমাদের এলাকায় আলাদাভাবে পৃথকভাবে গার্লস স্কুল তৈরি মানে তৈরি হয়েছে, উদ্বোধন হয়েছে। তো গার্লস স্কুল যখন নতুন করে যখন সৃষ্টি করা হয়েছে তখন সমস্ত মেয়েরা মানে আমাদের বেসের যে মেয়েরা ছিল থ্রি ফোর ফাইভের যে মেয়েরা ছিল তারা চলে গেছে মানে বালিকা বিদ্যালয়ে ভর্তি হয়েছে, আর আমরা বালক বালক বিদ্যালয়ে ভর্তি হয়েছি। তখন থেকেই আমরা আসলে সংসার বা জোদা আর কি আলাদা বলে দুর্ভাগ্য আসলে, কারণ আমরা দেখা গেলো যে নার্সারি কেজি কিংবা ফাইভ পর্যন্ত আমরা যারা লেখাপড়া করছি, আমরা যে ছেলে মেয়েরা আমাদের এলাকার সব একসাথে ছিলাম।
ভাগ্যটা দুর্ভাগ্য হয়ে গেছে সেই সময় নাকি? দুর্ভাগ্য,
এখন দেখা গেলো ফাইভের পর থেকেই মানে আমরা আলাদা হয়ে গেলাম, মেয়েরা এক স্কুলে, আমরা ছেলেরা এক স্কুলে। তো স্বাভাবিক প্রত্যেকের জন্যই মানে মেয়েদের জন্য মেয়েরও মানে খারাপ, কিংবা তারাও আসলে দুঃখ প্রকাশ করছে বা আমরাও দুঃখ প্রকাশ করছি যে আমরা একসাথে আর বাকিটা সময় পড়তে পারলাম না।
কষ্ট লাগতো না তখন?
তো আসলে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলি আর কি, একটা স্কুলে যে যত কথাই বলুক না কেন, আসলে বালক বালিকা একসাথে একটা স্কুলে লেখাপড়া করা, এটার মধ্যে একটা আনন্দ আছে, এটার মধ্যে একটা প্রতিযোগিতা আছে, এটার মধ্যে একটা লেখাপড়া না পাড়ার মানে লেখাপড়া দুর্বল, আমি দুর্বল ছাত্র, আমি লেখাপড়া মানে স্যারের পড়া আমি পারি নাই, এটার একটা লজ্জা আছে যে একটা মেয়ে দেখতেছে আমাকে, মানে বিভিন্ন রকম একটা প্রতিযোগিতা থাকে। শুধু যে একটা ছেলে বা একটা মেয়ে বন্ধুত্ব বা প্রেম ভালোবাসা, তখন তো আর ওই সময়টা না, মানুষের তখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। ওর সাথে আমার কথা বলতে ভালো ভালো লাগে, ওর সাথে আমার খেলতে ভালো লাগে, এই যে সময়টা বা এই বয়সটা।
কখনো হয়েছে হয়েছে না যে পড়া পড়াননি কান ধরছে মেয়েরা?
না, ওই যে বললাম আমাদের সময় তো আসলে ছেলে এবং মেয়েরা আলাদা আলাদা হয়ে গেছে, ওই ওই স্মৃতির ওইটুকু আমাদের মধ্যে নাই। আমরা আলাদা বয়েজ স্কুল আর গার্লস স্কুল আলাদা আলাদা।
ফাঁকি দেননি কখনো স্কুল?
হ্যাঁ, অসংখ্যবার ফাঁকি দিয়েছি, ফাঁকি দিয়েছি, স্যারের মায়ের খাইছি।
মায়ের খাইছেন না?
তবে একটা কথা আসলে খুব মনে হয়, যা এখন স্কুলে নাই, মানে এখনকার স্কুলে যা নাই আর কি, লেখাপড়ার জন্য খুব কম মায়ের খাইছি, দুষ্টামির জন্য মায়ের খাইছি, কিংবা স্কুল ফাঁকি দেওয়ার জন্য মায়ের খাইছি। ওই যে বললাম প্রায় সময় মর্নিং শো দেখার জন্য সিনেমা হলে চলে যেতাম, এটার জন্য মায়ের খাইছি। আর সবচেয়ে বেশি মায়ের খাইছি দুপুরের সময় জোহরের নামাজ পড়ার জন্য। আমাদের একজন স্যার ছিলেন, স্যারের নামটা লুৎফুর রহমান নাকি কি জানি মনে আসতেছে না, খুব বয়স্ক একজন স্যার, হুজুর স্যার ছিলেন। উনি ধর্ম ক্লাস করাইতেন সবসময়। উনি জোহরের নামাজ পড়ার জন্য তো তখন তো টিফিনের সময় থাকতো, বলতো সবাই কিন্তু মসজিদে যাবা, সবাই নামাজ পড়বা, মসজিদে কে কে গেছো কি না গেছো সব চেক করবো কিন্তু। তো উনি ঠিক ঠিকই কিন্তু চেক করতেন যে কে আসলে গেছে কে না গেছে। তো আমরা যারা মানে অনেক সময় মানে না যাই, দুষ্টামি করি বা খেলাধুলা করি বা মাঠে চলে যাই, তাদেরকে কিন্তু আবার কান ধরে দাঁড়া করে রাখতে হতো।
আপনি কি যেতেন নিয়মিত নামাজ পড়তে?
না, নিয়মিত পড়তাম না, ওই যে দুষ্টামি করতাম, খেলাধুলা করতাম, এই কারণে অনেক সময় মায়ের খাইছি। দাঁড় করাইতো যে কে কে আজকে নামাজে যাও নাই, মিথ্যা কথা তো আর বলতে পারি না। তো দেখা গেল যে দাঁড়াইতাম, কে কেন যাও নাই, আর কোনো জবাব নাই। তখন দেখা গেল যে ওই স্যারের মায়ের খাইতাম জোরে নামাজ পড়ার জন্য। তো এখন তো আসলে এখনকার যে স্কুলগুলো, এখন তো আর স্কুলগুলোর মধ্যে আসলে ওইরকম বিশেষ করে ধর্ম ক্লাসও হয় কিনা সঠিক জানি না, আর এরকম জোহরের নামাজ টিফিনের সময় পড়ার জন্য কোনো স্টুডেন্টকে মায়ের খেতে হয় কিনা তা জানি না, কিন্তু আমাদের সময় ছিল।